আজ সকাল 7টায় দিনাজপুর থেকে ঢাকাগামী হানিফ এন্টারপ্রাইজ একটি ইজি বাইককে ধাক্কা দিলে ঘটনাস্থলে ইজি বাইক চালক ফখরুল মারা যায়। অটোতে দুজন যাত্রী ছিল, তারাও গুরুতর আহত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে। পরে উত্তেজিত অটো শ্রমিকরা রাস্তা ব্যারিকেড দিয়ে থাকে। একটা মিউচুয়ালের আশায় রাস্তা চলাচল স্বাভাবিক হয়ে যায়, কিন্তু ঘটনাস্থলে অটো পড়ে থাকেন। ঘটনাস্থলে পুলিশ আসছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বাভাবিক অবস্থা রয়েছে। নিহত ব্যক্তির নাম ফখরুল, ভাটপাড়া কামাতপাড়া বাড়ি।